এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
শেরফা, হুম, ফরাকের মধ্যে।
হুম, শেরপা শেরপা এটা হুডি এবং এটা হচ্ছে প্যান্ট।
জি জি, এটা হলো মোজা হলো মাত্র পনেরো টাকা করে।
হ্যাঁ,
দেখেন বাটা মোজা বলে। এই যে টপস, এই যে দেখেন টপস, এটা হলো মোটার মধ্যে টপস।
টপসের কিন্তু বিশাল কালেকশন বাইরে এখানে।
এই যে সমস্ত জার্সি ফুলাতা হাফাতা, বাচ্চা মাল বেশি না।
ও জার্সি আছে। হুম,
এর পাশাপাশি মানে বড়দেরও আইটেম আমাদের কাছে আছে। বিড়াল, হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা রেট দেওয়া আছে আমাদের মালের মধ্যে, মানে এক্সেল আর কি, দেখছেন।
বিড়াল বিড়াল বিড়ালের মুখ দেওয়া। আচ্ছা, মাত্র। ও লেদারের জুতা, হ্যাঁ বাচ্চাদের।
জি জি জি,
স্টিংটা কিন্তু খুব দারুণ একটা জস্টিং দেওয়া এবং কাপড়ের মান কিন্তু খুবই
হুম, এটা কিন্তু খুবই কোয়ালিটি খুবই ভাইরাল এবছরের জন্য, খুবই চমৎকার।
এবার আপডেট মাল এটা।
হ্যাঁ, আপডেট একবার।
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার শপের লোকেশনটা একটু বলেন।
ভাই আমার দোকানটা হলো এর নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার মধ্যে অবস্থিত, এটা ভুলতা গাউসিয়া।
হুম হুম
তো গাউসিয়া মার্কেট আইসা যদি কেউ ফোন দেয় তো আমরা তাকে দোকানে রিসিভ করে নিয়ে আসি। আর হলো গাউসিয়া সিটি মার্কেট, আমার দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। আর দোকান নাম্বার হলো আটশো নয় আটশো দশ, এটা হলো আমার একটা একটা দোকান। আর একটা দোকান আছে আটশো তেরো চোদ্দ।
আচ্ছা, যদি কোনো মাল ছেঁড়া ফাটা বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এদের,
এই দেখ, সেক্ষেত্রে তো অবশ্যই আমাদের যেহেতু দোকান আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, একদিনের তার ব্যবসা না, ব্যবসা তো সবসময় আমাদের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্যবসাটা ভাই মানুষকে যদি কেউ ঠকায় তাহলে তো ব্যবসা তার উন্নতি হবে না, ঠিক আছে না?
শীতের মাল কিন্তু অধিকাংশ দোকানদার চেঞ্জ করে দেয় না ভাই, যেহেতু এটা শর্ট টাইমের একটা বিজনেস।
জি জি জি।
হ্যাঁ
তো আমরা ইনশাল্লাহ দিই, আমরা দিয়ে থাকি। আমরা প্রতিদিনই মোটামুটি কাস্টমারের সমস্যা হলে আমরা এটাকে রিটার্ন করে দিই। এই দেখেন, হ্যাঁ, এটা হলো মাত্র আঠারো টাকায়, মাত্র আঠারো।
হ্যাঁ, এটাও হাইনেক, হ্যাঁ রিব কাপড়, টু বাই টু রিব কাপড়ের।
জি, রিপ কাপড়ের। হুম,
হ্যাঁ
তো এরকম অনেক আইটেম আছে ভাই, লুসের মধ্যে প্রচুর আইটেম, সব আইটেম তো আর দেখানো সম্ভব না। এই যে দেখেন, এটা হলো প্যাকেটিং করে একটা, মানে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
সম্ভব না, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আমাদের এই পাশে
সব আমাদের সেটের জন্য এই যে মানে আরেকটা দোকান আছে, ওই দোকানে আমরা সেটের কালেকশনগুলো দেখাবো। এই যে এটা একটা পেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা পেন, এটা উন্নত মানের।
প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো শোরুম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই দেখেন,
পকেট থাকবে কয় কয়টা ভাই এটার?
এটা পকেট থাকবে তিনটা, পিছনে একটা পকেট আছে, থ্রি পকেট।
জস, আচ্ছা তিন থ্রি পকেটের প্যান্টগুলো। আচ্ছা, জস্টিংটা কিন্তু খুব দারুণ একটা জস্টিং দেওয়া এবং কাপড়ের মান কিন্তু খুবই ভালো।
হুম, এটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল।
সামনে দুই পায়ে দুইটা প্রিন্ট থাকবে।
জি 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 জি,
আচ্ছা, এই যে নিচে যেটা থাকবে আর এটা এটা আছে,
হ্যাঁ, এটা কফ লাগানো থাকবে।
এটা ম্যাচিং থাকবে, কপটা এবং বেল্টটা ম্যাচিং থাকবে। হ্যাঁ, কপ এবং বেল্ট ম্যাচিং থাকবে, ইন্টারলক কাপড়ের।
জি জি জি। তারপরে এই যে এটা কিন্তু চারটা পাঁচটা সাইজ, এটা কিন্তু খুবই চাহিদা এবং খুবই মানে কাস্টমারদের খুবই মানে পছন্দের একটা জিনিস।
হুম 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 এটা কি সেট নাকি শুধু প্যান্ট?
এটা কিন্তু পাঁচটা সাইজের মধ্যে আছে।
এটা শুধু প্যান্ট।
না না, এটা শুধু পেন, এটা সাইজ হলো পাঁচটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
তারপর
তারপরে এই যে দেখেন এই সমস্ত সেট কিছু দেখা, এই যে এই সেটগুলো, হ্যাঁ, এটা হলো হুডি না, এটা হলো আপনার মেয়েদের ফরাক।
এগুলো সব হুডি না? হ্যাঁ, একটু দেখান আমার।
এটা আমি একটু দেখাই দিই, মালটা খুবই চমৎকার। এই যে দেখেন, শেরফা, হুম, ফরাকের মধ্যে।
এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, শেরপা শেরপা কাপড়ে। হ্যাঁ, এই অনেক মোটা তো ভাই এগুলা, হুম, ভারী শীতের মধ্যে পড়তে পারবে।
জি জি জি, এটা খুবই চমৎকার। হ্যাঁ, অনেক মোটা, শীতাতপের জন্য খুবই চমৎকার। এই যে দেখেন, এটা লাইটিং সেট, হুম, lighting set.
ও এটা lighting set,
তারপরে এই যে আরেকটা সেট, তারপরে দেখেন এই যে এই যে এটা আরেকটা সেট, তারপরে এই যে দেখেন এই সমস্ত জুতা কিন্তু আমাদের কাছে আছে, এই যে লেদার, মানে রেক্সিন আর কি, রেক্সিন।
ও লেদারের জুতা, হ্যাঁ বাচ্চাদের।
জি জি, বাচ্চাদের জুতা। হ্যাঁ, আমাদের কাছে ভাই, আমাদের কাছে সর্বনিম্ন যেটা কাপড়ের মানে শীতের পোশাকের সর্বনিম্ন রেট হলো ছয় টাকা করে।
হুম, এই পিছনে সেন দেওয়া আছে বাবা, ছয় টাকা করে। দেখান আমাদের একটু দেখান,
ছয় টাকা কিন্তু আমাদের কাছে শীতের পোশাক পাওয়া যায়, শীতের কাপড়। এই যে যেমন এটা হলো জুতা, এটা হলো মাত্র ছয় টাকা। অনেকে ভাই চার টাকা পাঁচ টাকাও দেওয়া থাকে, তো আমরা ওই সমস্ত মানে জুত মালের এটা নেই না, আমরা একটু বাছাই করা মালগুলি বিক্রি করে থাকি।
মাত্র ছয় টাকা।
এক টাকা যদিও বেশি, কিন্তু মাল কিন্তু ভালো।
হুম হুম হুম। আর এই এটা কত দামটা? এটা দামটা বলেন না।
এটা ভাই পঁয়তাল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, দুই রকম।
এই জোড়া?
জি জোড়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ভাই এই যে দেখেন, এটা হলো আরেকটা জুতা। হ্যাঁ, এটা হলো চায়নার মতো কাপড়টা, খুবই গ্লেজি কাপড়।
এটাও জুতা?
হ্যাঁ, এটাও জুতা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। এই যে এটা আরেকটা জুতা, হ্যাঁ আঠারো টাকা, বিশ টাকা আছে, দুই রকমের। এই যে জোড়া জোড়া, হ্যাঁ এই যে এটা হলো একটা মানে বিড়াল, হ্যাঁ এটা হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা রেট দেওয়া আছে আমাদের মালের মধ্যে।
এটা কি জোড়া পড়ে আঠারো টাকা বিশ টাকা না? জি জি জোড়া। বিড়াল, বিড়াল, বিড়ালের মুখ দেওয়া। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
জি। তারপরে এই যে দেখেন, এটা হলো আপনার চায়না জুতা, মানে মোজা।
মোজা, মোজা, চায়না মোজা।
জি জি, এটা হলো আপনার দুশো বিশ টাকা ডজন।
আচ্ছা, মোজা কি শুধু ওই বাচ্চাদের নাকি সকল বয়সের মোজা আছে?
সব মোজা আছে, আমি দেখাইতেছি। এই যে দেখেন,
আচ্ছা, বাচ্চাদের মোজা কত পড়ে এবং বড়দেরটা একটু বলে দেন।
এই যে দেখেন, এটা হলো উলেন মোজা। হ্যাঁ, উলেন মোজার মধ্যে এটা শীত আটকানোর জন্য খুবই মোটা।
হ্যাঁ, উলের মোজা।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল কাশ্মীরের যে সুতা দিয়ে, মানে মোটা সুতা।
হুম, হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি সুতা দিয়ে
হ্যাঁ, এটা হলো আমরা জি, এটা হলো পনেরো টাকা করে জোড়া। আর এই যে বড়দের জুতা মোজা হলো মাত্র পনেরো টাকা করে, দেখুন বাটা মোজা বলে।
পনেরো টাকা জোড়া।
আর এই যে ফেদারটা আছে, এই যে ফেদার, হ্যাঁ এটা হলো আপনার এই মোটা, জি
ফেদার ব্র্যান্ডের, লোটো ব্র্যান্ডেরও দেখছি আছে।
যে লোটো আছে। এই যে দেখেন, এটা হলো একটা পাট্টা মোজা। তারপরে এই যে এটা হলো একটা, এটা মাছে মোজা বলে, হ্যাঁ জি মাছে মোজা।
মাসি মোজা। হুম, আচ্ছা,
তারপরে দেখেন এই যে লোটো, লোটো মোজা কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার এবং খুবই মানে রানিং ফুল একটা মাল।
এগুলো তো ভাই যে দামে কেনে এটা ডাবল দামে বিক্রি করা যায়।
জি জি জি, এই সমস্ত মালে অনেক লাভ আছে ভাই।
হুম
তারপরে দেখেন লোটোর মধ্যে লং আছে। তারপরে এই যে ফেমাস, এই যে ফেমাসের মধ্যে আছে, এই যে প্রিমিয়াম কোয়ালিটি, এই যে
হুম, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সব, মানে শোরুমে মানে সব জায়গায় বিক্রি করতে পারবে এগুলো।
জি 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 জি। আর এই যে এটা হলো ভাই পঁচিশ টাকা, এটা কোয়ালিটি বলতে এটা নিয়ে একটা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যায়।
এগুলো দামটা বলে দেন ওটা, ওই যে ফেমাস ব্র্যান্ডে পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা বিক্রি হয়ে যাবে।
তারপরে এই যে হাতের মোজা, এই বড়দের, হুম এটা হলো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা হলো চেন মোজা,
হাতের মোজা, যারা বাইকার আছে বাইকারদের জন্য।
হ্যাঁ এটা আমি একটু দেখাই যে মালটা খুব চমৎকার মাল, এটা কিন্তু অনেক রানিং একটা মাল শীতের মধ্যে বাইকার এবং ওই যে যারা ব্যাডমিন্টন খেলাধুলা করে, এই যে হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, যারা বাইকার আছে, হ্যাঁ হ্যাঁ, ব্যাডমিন্টন খেলা খেলে, হ্যাঁ এই দেখেন বাইকার এবং ব্যাডমিন্টন যারা খেলে, বাইক বাইক চালায়, এদের জন্য।
জি জি, এটা ভাই তিরিশ টাকা করে।
এটার দামটা কত ভাই? তিরিশ টাকা।
হ্যাঁ এই ছোটো আছে, ছোট্টোর মধ্যে এই পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা।
আর আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ, আমরা তাদেরকে আরো কিছু সম্মান করবো ইনশাল্লাহ, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি এই যে হনুমান টুপি বলে ওটা নাকি ওটা?
এই যে এটা দেখেন, এটা পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ। না না, এটা হলো চান্দিলাল, এটা পঁচিশ টাকা তিরিশ টাকা দুই রকমের আছে আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হলো হাড্ডি মোজা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকারও আছে, আরো আরো দামি কোয়ালিটি ফুল আছে।
মানে যারা বাইক চালায় অনেক দূরে জার্নি করে এরা এইগুলো বেশি নেয়।
জি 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 জি। তারপরে ভাই এই যে মানকি টুপি, এটা হলো বড়দের।
মানকি টুপি,
হ্যাঁ মানকি টুপি বড় মানুষেরও আছে, বাচ্চাদেরও আছে। আর হুঁশিয়ারি আইটেম কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে।
মানে আন্ডারওয়্যার, স্যান্ডো গেঞ্জি, পাশাপাশি গরমের অনেক আইটেম আপনাদের কাছে আছে এখনো দেখছি, T shirt, polo shirt.
হুম হুম জি। তারপরে দেখেন এই যে ভাই, এই যে এইদিকে দেখেন T shirt polo shirt কিন্তু আমাদের কাছে। আমরা কিন্তু শুধু বাচ্চা মাল বেশি না, এর পাশাপাশি মানে বড়দেরও আইটেম আমাদের কাছে আছে।
আমাদের অর্থাৎ এক দোকানে যদি আমাদের কেউ আমাদের দোকানে ঢুকে মানে ব্যবসা করার জন্য যা প্রয়োজন সব আইটেম, মানে এ টু জেড, একবারে এক দোকানে ঢুকলে অন্য কোথাও অন্য কিছুর জন্য যাইতে হবে না।
মানে এক দোকানে সমস্ত আইটেম পাবে।
অলরেডি দেখেন এই যে আমাদের কাছে কিন্তু কাটিগানও আছে, হ্যাঁ ছোট বড় সবই মানে আছে কাটিগান।
কার্টিগান,
তারপরে এই যে কাটিগান হলো ভাই সর্বনিম্ন দুইশো আশি টাকা থেকে আছে আমাদের।
কার্টিগানের একটু দামটা একটু বলে দিয়েন। হ্যাঁ, যেহেতু দুইশো আশি টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা আছে ভাই কার্টিগান?
জি জি, সর্বনিম্ন দুইশো আশি টাকা। সর্বোচ্চ ভাই আমাদের কাছে ছয়শো সাতশো টাকা দামের কাটিগানও আছে।
ছয়শো সাতশো টাকা কার্টিগান আছে। হ্যাঁ, গেঞ্জি সেট,
এই যে দেখেন একটা গেঞ্জি সেট, একদম একদম মানে খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, এবং দামও কিন্তু কম আছে মোটামুটি।
প্রিমিয়াম কোয়ালিটি। দামটা বলে দিন কত এটা?
এই যে দেখেন এটা এটা হলো আরেকটা সেট, এরকম সেট কিন্তু অসংখ্য মানে ডিজাইন আছে।
সেট, অসংখ্য সেট আছে আসলে।
এটা সেট, এই যে এটা আরেকটা সেট।
হ্যাঁ
তারপরে দেখেন এই যে মাত্র পঁয়ষট্টি টাকা সত্তর টাকা, এই যে এটা আরেকটা সেট।
ভাই, এগুলো অ্যাঙ্কার জাতীয় না কি বলে এটা?
হ্যাঁ অ্যাঙ্কার অ্যাঙ্কার এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা সেট পাওয়া যায়, মোটা মোটা কিন্তু, হ্যাঁ মোটা কাপড়ের।
অ্যাঙ্কার না? হুম, মাত্র পঞ্চান্ন টাকা। হুম হুম ভাই, এই পাশে কিছু টপস আছে, টপসের কালেকশন আমরা কিছু দেখি।
তারপরে দেখেন জি টপ দেখাবো।
হুম,
আমাদের কাছে কিন্তু ক্যাপ টাওয়াল আছে, ক্যাপ টাওয়াল যেটা,
ক্যাপ তাওয়াল, হ্যাঁ, ওই যে বাচ্চাদের একবারে ছোটোকালে যে যে তাওয়ালটা।
এটা কিন্তু বাংলা চায়না মানে সব আইটেমের আছে। তারপরে এই যে এটা হলো মাত্র এই যে ষাট টাকা থেকে আমাদের ক্যাপ টাওয়াল শুরু, ষাট টাকা পঁয়ষট্টি।
বাংলাটা কত, চায়নাটা কত, দামটা একটু বলে দিন। ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ,
আর এই যে আপনি অ্যাঙ্কারের কথা বলছেন, এই যে অ্যাঙ্কার, অ্যাঙ্কার কিন্তু আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের কাছে।
হুম হুম
অ্যাঙ্কার টুটুল অ্যাঙ্কারও আছে, এই যে দেখেন টুটুল অ্যাঙ্কার। তারপরে এই যে গেঞ্জি সেট, হ্যাঁ এই যে আরেকটা গেঞ্জি সেট।
গেঞ্জি সেট,
অর্থাৎ আমাদের এই যে ফুটপাত ভ্যান, ভ্যানের কোয়ালিটি থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত, শোরুম কোয়ালিটি পর্যন্ত যাবতীয় আইটেম আমাদের কাছে আছে।
মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি যেটা। হ্যাঁ,
এই যে দেখেন গেঞ্জি সেট, এই যে গেঞ্জি সেট, মানে গেঞ্জি সেটের আইটেমের কোনো অভাব নেই। অর্থাৎ এই যে এই সমস্ত গেঞ্জি সেট এবং টপস নিয়ে যদি কেউ দোকানদারি করে শোরুম কোয়ালিটি, তো ভালো সেল করতে পারবে। এই যে এটা হলো পান্ডা সেট, পান্ডা সেটটা আমি একটু দেখাই দিই।
পান্ডা সেট,
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন,
এটা এটা হুডি, এটা হুডি এবং এটা হচ্ছে প্যান্ট।
জি জি, এটা হলো প্যান, এটা কিন্তু ছোটো সাইজ, আরো বড় আছে কিন্তু ভাই।
হ্যাঁ,
তারপরে এদিকে দেখি ভাই, এই যে বড়দের এই টি শার্ট পলো শার্ট কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। এই যেটা হলো মোটা,
টি শার্ট পলো শার্ট তো সবসময় চলে শীতে গরমে।
হ্যাঁ এটা হলো মোটা, হ্যাঁ মোটার মধ্যে কলারওয়ালা আছে, কলার ছাড়া আছে, তারপরে এক কালারের মধ্যে আছে, জার্সি আছে, হ্যাঁ জি জি চায়না কাপড় আছে।
হ্যাঁ, চায়না কাপড়েরও আছে না ভাই? চায়না কাপড়ের যে, হুম,
তারপরে বিভিন্ন ক্লাবদের জার্সিও কিন্তু আমাদের কাছে আছে। এই যে সমস্ত জার্সি ফুলাতা হাফাতা, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
ও জার্সি আছে। হুম,
তারপরে অনলাইন টুপির কিন্তু আমাদের বিশাল সমাহার। এই যে অনলাইন টুপি, এটা বাচ্চাদের অনলাইন টুপি, হ্যাঁ আমি বড়দেরও দেখাবো ইনশাল্লাহ।
বাচ্চাদেরটা কত টাকা পড়বে ভাই?
বাচ্চাদেরটা ভাই আমাদের কাছে পঞ্চাশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন জুতার আরো কালেকশন আছে। এই যে অনলাইন দেখেন,
অনলাইন টুপি বড়দের যেটা আছে অরিজিনালটা কত পড়বে?
এই যে জুতা দেখেন, এই যে এই যে এই যে জুতা, জি।
জুতা
তারপরে এই যে অনলাইন টুপিটা দেখাইলাম, দেখাই আপনারা। আমরা গোডাউনে একটু দেখাই দেবো, বাকি এই জায়গা থেকে আমি স্যাম্পলটা দেখাই দিচ্ছি।
গলা এবং যে মাথায় যেটা থাকে আর কি একসাথে।
জি জি জি, এই যে দেখেন, এটা হলো আমাদের কাছে মাত্র ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে অনলাইন শুরু হয়ে যেটা।
অনেকের কিন্তু এই শেরপাটা ভালো থাকে না ভাই।
হ্যাঁ, আমাদের দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, অরিজিনাল শেরপা, একবার দামি শেরপা, এবং মাল কিন্তু খুব মোটা, যে উলার সাথে এই যে মাল মোটা, খুবই মোটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে শেরপাটা দেখেন সুন্দর। হ্যাঁ, অরিজিনাল সুতা। হ্যাঁ, উলের উলের সুতা না ভাই এগুলো? উলের সুতা।
আর এই যে সুইপ মানে বয়েজের গেঞ্জি কিন্তু আমাদের কাছে আছে বাচ্চাদের, এইটা কিন্তু পঞ্চান্ন পঁয়ষট্টি থেকে আমাদের এর দামগুলো শুরু, ঠিক আছে।
হুম হুম
আর দেখেন এই যে এইদিকে দেখেন, এই যেদিকে গেঞ্জি সেট, মানে চতুর্দিকে যেদিকে তাকাবেন সেদিকে মাল আর মালের কোয়ালিটি আর কোয়ালিটি। এই যে এই যে টপস, এই যে দেখেন টপস, এটা হলো মোটার মধ্যে টপস।
এই যে টপসের কিন্তু বিশাল কালেকশন বাইরে এখানে। হুম,
তারপরে এই একটা লেসের লেস টপস, আমি মালটা দেখাই,
লেস টপস। হ্যাঁ, এই যে সামনে লেস দিয়ে আছে এবং এই এগুলো হচ্ছে সব আপনার এমব্রয়ডারি করা না ভাই?
এই যে দেখেন সামনে লেস। হ্যাঁ, যদি লেস দিয়ে মানে অর্থাৎ টপস দিয়ে যদি কেউ দোকানদারি করতে চায় শুধু সম্ভব। টপসের আইটেম এত পরিমাণে আইটেম আমাদের কাছে। এই যে দেখেন, এটা হলো বড়দের এই টপসের কালেকশন দেখেন, এই যে এটা আর একটা টপস, এমব্রয়ডারি কাজ করা থাকবে। তারপরে এই যে এটা হলো আরেকটা টপস, এই যে দেখেন কত সুন্দর কোটি কোটি সিস্টেমের টপস।
ভাই ভাই টপসটা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আর কি?
ভাই সর্বনিম্ন পঁয়ষট্টি থেকে আমাদের টপস শুরু।
আর সর্ব সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা টাকা দিয়ে শুরু।
এই যে জি জি পঁয়ষট্টি থেকে সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি এরকম। এই যে শোরুম কোয়ালিটি, এই যে দেখেন ফুল হাতা।
সর্বোচ্চ কত টাকা দামের আছে ভাই? এটা ফুল হাতা
হ্যাঁ, ফুল হাতা তো অবশ্যই, কারণ শীতের মৌসুম যেহেতু, হ্যাঁ খুবই কোয়ালিটি, এটা কিন্তু হ্যাঁ এমব্রয়ডারি করা।
এবং সুন্দর কাজ করা থাকবে। এটা সব তো এমব্রয়ডারি করা,
তারপরে দেখেন এই যে কালার থাকবে কিন্তু অনেক। এই যে টপস, এই যে quality full showroom quality tops. আসলে ভাই সব তো দেখালে মানে সময় মানে সময়ের দ্বারা সম্ভব না।
মানে সম্ভব না।
এই যে দেখেন, এই যে আর না হয় প্রত্যেকটা আলাদা আলাদা আমরা খুব মানে খুলে খুলে দেখাইতে পারতাম এই সময়ের কারণে।
হ্যাঁ, আচ্ছা, যাদের টপস লাগবে তারা অবশ্যই ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে তারপরে মাল নিতে পারবেন।
তারপরে এই যে সেটিং গেঞ্জি দেখেন, এই সেটিং গেঞ্জি, এই যে ছয়টা ছয়টা সাইজ।
সেটিং গেঞ্জি কত বছর বাচ্চারা পরতে পারবে এটা?
এটা একবারে ধরেন তিন বছর থেকে দুই বছর থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত। তারপরে দেখেন এই যে টপ, এই যেটা একটা আইটেম, এই যে এটা আরেকটা আইটেম, যে স্টোন বসানো।
স্টোন বসানো না এগুলা?
তারপরে এই যে এটা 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 হলো আরেকটা ডিজাইন। মানে ডিজাইন যদি দেখাই, দেখেন আমরা ডিজাইন দেখাই শেষ করা যাবে না, এত পরিমাণে ডিজাইন। এটা জাস্ট স্যাম্পল কিন্তু, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। তারপরে দেখেন এই টপসের সাথে মিলে এই যে পায়জামাগুলি, এই সমস্ত পায়জামা কিন্তু টপসের সাথে চলে। দেখ
ও মানে যারা টপস নেবে এই পায়জামা পাওয়া যাবে, তখন ম্যাচিং করে বিক্রি করতে পারবে একসাথে।
হ্যাঁ পায়জামা পাওয়া যাবে, জি জি জি।
হ্যাঁ, এই
এই পায়জামাগুলি আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ, এই চার সাইজ, চারটা সাইজ কিন্তু প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন, এটা হলো খুবই ভাইরাল এবছরের জন্য, খুবই চমৎকার।
এবার আপডেট মাল এটা।
হ্যাঁ আপডেট, একবারে আপডেট। হুম, তারপরে দেখেন এই যে এটার মধ্যে চারটা সাইজ, তারপরে এই যে এটার মধ্যে চারটা সাইজ হবে, প্রত্যেকটার মধ্যে চারটা সাইজ হবে। তারপরে এই যে এটা, এটা আরেকটা সাইজ, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। আমি কিন্তু এই এই মালগুলো জাস্ট এই জায়গায় স্যাম্পল রাখছি, আমরা গোডাউন থেকে এই মালগুলো আমরা সেল দিই। এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন। মানে এই পায়জামার কিন্তু অনেক ইয়ে আছে, আমরা পাশের দোকানে চলে আর কিছু দেখাবো।